আজকে মনে রাখবেন, দু লক্ষ চোদ্দ হাজার মানুষের কাছে সরাসরি পরিষেবা পৌঁছে যাবে তাদের ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে দিয়ে। দু কোটি মা বোনেরা আমার লক্ষীর ভান্ডার পান, বাদ বাকি আরো তেরো লক্ষ মহিলা দুয়ারে সরকার এবং সরাসরি মুখ্যমন্ত্রী আমাকে জানিয়েছিলেন তাদের জন্য তেরো লক্ষ আরো লক্ষীর ভান্ডার প্রকল্পে যুক্ত হবেন। এক তারিখ থেকে টাকাটা ব্যাংকে ঢুকে যাবে।
তো আপনারা শুনতেই পেলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সাধারণ মানুষের অ্যাকাউন্টে অক্টোবর মাসের এক তারিখ থেকে টাকা দেওয়ার বিষয়ে ছটি বড় ঘোষণা করেছেন, যার ফলে সাধারণ মানুষের অ্যাকাউন্টে এক হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ষাট হাজার টাকা পর্যন্ত ঢুকতে চলেছে। আমরা জানি রাজ্যে যেসব প্রকল্প চালু রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় লক্ষীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, কৃষক বন্ধু, কন্যাশ্রী, এরই পাশাপাশি কর্মশ্রী প্রকল্প, একশো দিনের কাজের টাকা, বাংলার আবাস যোজনার টাকা নিয়েও বড় ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। তো কাদের কাদের অ্যাকাউন্টে কোন প্রকল্পের তরফে কত টাকা করে দেওয়া হবে অক্টোবর মাসে এবং এইসব প্রকল্পে নতুন কী চমক থাকছে অক্টোবর মাসে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। এবং বাংলার বাড়ি প্রকল্পের টাকা দেওয়ার ফাইনাল তারিখ হিসাবে কত তারিখে আপনাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে সেটাও লাইভের মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক।
সেলফ হেল্প গ্রুপ যারা আছেন, আমি কিন্তু তাদের অনেক কাজ করি, তাদের ব্যাংক লিঙ্কেজ করে দিই, কিন্তু ভেতরে ভেতরে আমরা শুনতে পাচ্ছি কোচবিহার জেলায় অনেক সেলফ হেল্প গোষ্ঠী আছে, গ্রুপ, যাদের সাথে অন্য একটা রাজনৈতিক দলের প্রচ্ছন্ন যোগাযোগ আছে। মনে রাখবেন, আপনাদের হেল্প করি আমরা, কাজ করে দিই আমরা, মেলা করে দিই আমরা, কর্মতীর্থ করে দিই আমরা, ব্যাংক লোন করে দিই আমরা। আমরা না থাকলে স্বাস্থ্যসাথীও আমাদের, রেশনও আমাদের, আপনার ছেলেমেয়েরা পড়াশোনা করে এটাও আমাদের। আমি সেলফ হেল্প গ্রুপের ভাই বোনদের অনুরোধ করব, প্লিজ দয়া করে আমাদের সাথে থাকুন এবং আমাদের সাথে সহযোগিতা করুন এবং নিজেরা কাজ করুন। কাজ করতে গিয়ে কোনো অসুবিধা হলে আমি আপনাদেরটা দেখে দেব।
আজকে কোচবিহার জেলায় একশো আটানব্বইটি প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস করা হলো প্রায় পাঁচশো কোটি টাকা। এছাড়াও গুরুত্বপূর্ণ রাস্তা, ইন্টিগ্রেটেড ইংলিশ মিডিয়াম স্কুল, সেতু, জল, অনেক কিছু করা হচ্ছে। আজকে মনে রাখবেন, দু লক্ষ চোদ্দ হাজার মানুষের কাছে সরাসরি পরিষেবা পৌঁছে যাবে তাদের ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে দিয়ে। দু কোটি মা বোনেরা আমার লক্ষীর ভান্ডার পান, বাদ বাকি আরো তেরো লক্ষ মহিলা দুয়ারে সরকার এবং সরাসরি মুখ্যমন্ত্রী আমাকে জানিয়েছিলেন তাদের জন্য তেরো লক্ষ আরো লক্ষীর ভান্ডার প্রকল্পে যুক্ত হবেন। এক তারিখ থেকে টাকাটা ব্যাংকে ঢুকে যাবে। সবটাই রাজ্যের টাকা। দশ লক্ষ ওল্ড এজ পেনশন এবং প্রায় দেড় লক্ষ বিধবা ভাতা, এগুলো এক তারিখ থেকে আপনারা পেয়ে যাবেন। মনে রাখবেন, অসময়ে বৃষ্টির জন্য চাষি ভাইদের ক্ষতি হয়েছে, তাই প্রায় সাড়ে এগারো লক্ষ চাষি ভাইকে একশো দু কোটি টাকা দেওয়া হচ্ছে। গত বছর অক্টোবর মাসে আড়াই লক্ষ কৃষক ভাইকে বাংলা শস্য বীমা যোজনার অধীনে দুশো এক কোটি টাকা সাহায্য দেওয়া হয়েছিল। আর দু হাজার উনিশ সালে বাংলায় যে শস্য বীমা যোজনা চালু হয়েছিল, প্রায় আটানব্বই লক্ষ কৃষককে দু হাজার আটশো কোটি টাকা দেওয়া হয়েছে। এখন আর ইন্স্যুরেন্স করবার জন্য টাকাটা চাষিদের দিতে হয় না, টাকাটা আমরা গভর্নমেন্ট থেকে দিই। চাষি জমি মিউটেশন করার জন্য টাকাটা আপনাদের দিতে হয় না, বিনা পয়সায় করে দেওয়া হয়। এক তারিখ থেকে আরো সাত হাজার মানবিক ভাতা পাবেন। কন্যাশ্রী পঁচাশি ছিল, আরো দশ লক্ষ পাবেন, পঁচানব্বই। রূপশ্রী, এই যে দেখলেন একটু মেয়ের বিয়ে হয়ে গেছে, আমি একটা বেনারসি দিলাম। বিয়েতে আমরা পঁচিশ হাজার টাকা করে দিই। যারা গরিব, যারা বিয়ের জন্য অসুবিধে হয় অ্যাপ্লাই করে, তাদেরও আমরা পঁচিশ হাজার টাকা করে দিই। আর কন্যাশ্রীর মেয়েরা পড়াশোনা করলে আঠেরো বছর যখন হয়, যদি সে বিয়ে না করে পড়াশোনা করে, সে আলাদা পঁচিশ হাজার টাকা পায়, প্লাস কলেজে পায়, স্কুলে পায়, ইউনিভার্সিটিতে পায়। সংখ্যালঘুরা ঐক্যশ্রীতে পান। মনে রাখবেন, সাড়ে তিন কোটি টাকার বেশি, সাড়ে তিন কোটির বেশি লোককে ঐক্যশ্রী স্কলারশিপ দিয়েছি, সেন্ট্রাল গভর্নমেন্ট বন্ধ করে দিয়েছে। মনে রাখবেন, মেধাশ্রী আমি চালু করেছি, যারা ওবিসি ছিলেন তাদের সব স্কলারশিপ বন্ধ করে দেওয়া হয়েছিল, কিন্তু আমরা তাদের টাকা বন্ধ করিনি, আমরা রাজ্য সরকার থেকে চালাচ্ছি। আমার তপশিলি ভাই বোনেরা শিক্ষাশ্রী পান। এলাকায় এলাকায় আমরা ট্রেনিং সেন্টার করছি, যাতে আপনাদের ছেলেমেয়েরা ইঞ্জিনিয়ার হতে পারে, ডাক্তার হতে পারে, আইএস হতে পারে, আইপিএস হতে পারে। এবং মনে রাখবেন, দশ লক্ষ টাকা করে স্মার্ট কার্ড করা হয়েছে বাবা মাকে আজ আর ছেলে মেয়েদের বিদেশে পাঠানোর জন্য আর পড়াশুনো করবার জন্য আর চিন্তা করতে হবে না, সবটাই আমরা করে দিই। একশো দিনের কাজের টাকা দেয় না, যারা কাজ করেছে প্রায় সাত হাজার মানুষ, সাত হাজার কোটি টাকা তাদের পাওনা আছে। আমি তিন থেকে চারবার প্রধানমন্ত্রীর সাথে দেখা করেছি, এটা আমাদের টাকা। বাংলার আবাস যোজনা আমরা অর্ধেক দিই, ওরা অর্ধেক দেয়, সেই টাকা থেকেও বাংলা থেকে জিএসটি থেকে তুলে নিয়ে যায়। দু বছর ধরে দিচ্ছে না, গ্রামীণ রাস্তার টাকা দিচ্ছে না। আমি আগে এক লক্ষর ওপর রাস্তা করেছি, কিছুদিন আগে পথশ্রী আরো বারো, পথশ্রী টু বারো হাজার রাস্তা করেছি, পথশ্রী ওয়ানে পঁচিশ হাজার করেছি, এখন আবার দিয়েছি আরো বারো হাজার গ্রামীণ রাস্তা হবে পথশ্রীতে। আমি আপনাদের বলি, রাজ্য জুড়ে বাংলা সহায়তা কেন্দ্র চলছে। যদি কাস্ট সার্টিফিকেট নিয়ে কারো কোনো গ্রিভ্যান্সেস থাকে, বারো তারিখ পর্যন্ত পোলিং স্টেশনে অফিসাররা আপনাদের কাছে যাচ্ছেন। আমি পঞ্চায়েতকেও থাকতে বলবো, বিডিওদেরও থাকতে বলবো, তারা এই ব্যাপারগুলো সমাধান করবে। উত্তরবঙ্গ কি করিনি আমরা বলুন তো? কত মানুষ আমাদের এখানে আসেন, কেরল থেকে যারা লিঙ্ক ব্যাংক ছিল তাদেরও আমরা চাকরি দিয়েছি। জলস্বপ্ন প্রকল্পে আপনারা দেখবেন টিভিতে বলছে, हमने घर घर में जल पहुंचा, आप कितना रुपया दिया? पच्चीस परसेंट। हमने कितना खर्च किया? पचहत्तर परसेंट, तो कम दिया।
জমি কিনে দিচ্ছি আমরা টাকা দিয়ে রাজ্য সরকারের, মেনটেনেন্স করছি আমরা, তৈরি করছি আমরা, আর দালালি করে টিভিতে অ্যাডভার্টাইজমেন্ট দিচ্ছে, এছাড়া আর কিছু নেই। আমাদের হাতে পাঁচটা আঙুল আছে, কোনোটা ছোট কোনোটা বড়। একশো ভাগ লোকের মধ্যে এক ভাগ লোক যদি খারাপ কাজ করে তার দায়িত্ব দল নেবে না, সরকারও নেবে না, আইন আইনের পথে চলবে। কিন্তু তার জন্য আমি যাচ্ছি রাস্তা দিয়ে বলছি চোর, এত বড় সাহস! ডাকাতের ডাকাত ভারতবর্ষকে লুট করেছে, বাংলাকে লুট করেছে, গরিব মানুষকে প্রাণে মেরেছে, গরিব মানুষকে লুট করেছে। আর আজ আমি কারোর পয়সা দিয়ে এক পয়সার চা কিনে খাই না। সার্কিট হাউসে থাকলে নিজের ভাড়াটা দিয়ে দিই, গভর্নমেন্টের কোনো মাইনে পর্যন্ত নিই না। লজ্জা করে না? রাজবংশী ভাষাকে স্বীকৃতি দিয়েছে কে? কামতাপুরী ভাষাকে স্বীকৃতি দিয়েছে কে? উদ্বাস্তু কলোনিকে পাট্টা দিয়েছে কে? মতুয়া ঠাকুর বাড়ি করে দিয়েছে কে? অনুকূল ঠাকুরকে জমি দিয়েছে কে? লোকনাথ ঠাকুরকে জমি দিয়েছে কে? দুর্গেশ মন্দির করে দিয়েছে কে? জল্পেশ মন্দির করে দিয়েছে কে? শিবযোগীকে হেল্প করেছে কে? কত মাজার আছে, গুরুত্বপূর্ণ মাজার, বেরিয়াল গ্রাউন্ড থেকে শুরু করে শ্মশান থেকে শুরু করে, ওরা মণিপুরে দুশো চার্চ পুড়িয়ে দিয়েছে, খ্রিস্টান ভাই বোনদের দুশো চার্চ পুড়িয়ে দিয়েছে, আর মহিলাদের ওপর নেকেডলি অত্যাচার করেছে। বড়দিনের ছুটিও বাতিল। নেতাজি সুভাষচন্দ্র বোস দেশের জন্য জীবন দিল, আজও জানলাম না তার মৃত্যুদিন কবে। তার জন্মদিনে একটা জাতীয় ছুটির দিবস জানে দিল না। আমার বাড়িতেও মনে রাখবেন, আমার সাথে সারাক্ষণ থাকে এবং আমার বিছানায় শোয়ে। আমার দুটো তপশিলি মেয়ে আছে, আমার বাড়িতে থাকে। আমি ইচ্ছা করে ভোটের সময় ওই রাস্তা থেকে খাবার কিনে এনে তপশিলির বাড়িতে খাচ্ছি বলে নাটক করি না। ইলেকশনের আগে পনেরো লক্ষ টাকা দেওয়া হবে বলে তারপরে জিরো হয়ে গেল, এসব আমি করি না। কুচবিহারেও আমাদের একটা ইকোনমিক করিডোর হচ্ছে, Gopalika tell me the route. কুচবিহারে যে ইকোনমিক করিডোর হচ্ছে নর্থ বেঙ্গলে, যেটা রুটটা বলো। ডানকুনি থেকে কল্যাণী আছে, ডানকুনি থেকে হলদিয়া আছে, ডানকুনি থেকে পুরুলিয়া আছে রঘুনাথপুর, আর একটা নর্থ বেঙ্গলের জন্য যেটা করলে সেটা কি?
লালখোলা থেকে কুচবিহার আর একটা নতুন ইকোনমিক করিডোর হচ্ছে, তার চারপাশে গড়ে উঠবে ইন্ডাস্ট্রি এবং সেখানে অনেক ছেলে মেয়েদের চাকরিও হবে। পরিযায়ী শ্রমিক যারা আছেন জেনে রাখবেন, আগে কেউ খবর রাখতো না, আমরা কিন্তু পরিযায়ী শ্রমিকদের জন্য ডেভেলপমেন্ট বোর্ড করে দিয়েছি। তার চেয়ারম্যান সামিরুল ইসলাম, আমার রাজ্যসভার এমপি, এবং অলরেডি আঠাশ লক্ষ পরিযায়ী শ্রমিক আমাদের নাম লিখিয়েছেন। তাদের যদি কোনো বিপদ হয়, তাদের পরিবারের কোনো বিপদ হয়, তারা ফিরে আসতে চায়, তারা যদি কোথাও আটকে পড়ে আমরা তাদের সাহায্য করব। শুধু ভোটার লিস্টের নামটা রাখতে বলুন, যাতে এনআরসির নাম করে তাদের বাদ দিয়ে না দেয়। জল স্বপ্ন প্রকল্পে ছ লক্ষ পঁচানব্বই হাজার বাড়িতে কুচবিহারে আমরা গ্রামে টাউনে জল দেবো। কোনোদিন গ্রামের মানুষ ভাবতে পেরেছিলেন বাড়িতে নলবাহিত জল যাবে? ইতিমধ্যেই দু লক্ষ বিরানব্বই হাজারের বেশি বাড়িতে জল পৌঁছে গেছে। বাদ বাকিটা আর বছর খানেকের মধ্যে সম্পূর্ণ হয়ে যাবে, আপনাদের আর বাইরে গিয়ে জল পেতে হবে না। ছাত্রছাত্রীরা জেনে রাখবেন, ক্লাস নাইনে উঠলেই একটা সাইকেল, আর ক্লাস টুয়েলভে উঠলেই একটা স্মার্টফোন, প্লাস স্কলারশিপ, এসব তো থাকবেই। কন্যাশ্রী সেরা হবে তো, বিশ্ব জয় করবে তো। তোমরা কিন্তু বিশ্বে আজকে বন্দিত গর্বিত। এবারেও ছাব্বিশে জানুয়ারি কন্যাশ্রীর ট্যাবলো পাঠিয়েছিলাম, ওরা আমাদের ট্যাবলো বাদ দিয়ে দিয়েছে। আমার যায় আসে না, কন্যাশ্রী আমার হৃদয়ে আছে, আমাদের মেলবন্ধনে আছে। এখান থেকে কিছু লোককে পাট্টা দেওয়া হলো। আমি এরপর উত্তরকন্যায় ফিরে গিয়ে আজকে দশ হাজার চা বাগানের শ্রমিককে পাট্টা দেবো। দার্জিলিংটা রিভিউ হচ্ছে, দার্জিলিং কালিম্পং বাদ দিয়ে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারের চা বাগানের শ্রমিকদের আজকে আমি দশ হাজার চা বাগানের পাট্টা দিয়ে দেবো। নিশ্চিন্তে থাকুন। কই আমার সবুজ সাথীরা কোথায়? শিক্ষাশ্রীরা কোথায়? ঐক্যশ্রীরা কোথায়? মেধাশ্রীরা কোথায়? আমার মা লক্ষ্মীরা কোথায়? আমার সরস্বতীরা কোথায়? আমার মায়েরা কোথায়? আমার আম্মারা কোথায়? আমার বোনেরা কোথায়? আমার ছাত্র যুব কোথায়? সবাই মিলে বলবেন একটাই স্লোগান, জয় বাংলা।
আর এখনো যদি এক তারিখের পরে দেখেন আপনার ব্যাংকে টাকা যাচ্ছে না, তাহলে আবার আপনার ওখানে ক্যাম্প চলবে, আবার করবেন, আমি দেব। শুনুন, একশো দিনের কাজ ওরা করেনি দু বছর, টাকা দেয়নি এক পয়সা। যারা কাজ করেনি তাদেরও দেয়নি, করেছে যারা। তা সত্ত্বেও একশো দিনের কাজ যখন করতো গড়পড়তা পঁয়ত্রিশ চল্লিশ দিন হতো। আমি কিন্তু বাংলা রাজ্য সরকারের পক্ষ থেকে চল্লিশ পার্সেন্ট আমি একশো দিনের কাজ গরিব লোকেদের দিয়ে করিয়েছি এবং তারা কিন্তু প্রতি মাসে মাইনে পায়। আমি এক তারিখ পর্যন্ত অপেক্ষা করব। সাত দিন টাইম দিয়েছি, আমাদের টাকা ফিরিয়ে দাও, বাংলার আবাস যোজনার টাকা ফিরিয়ে দাও। মানুষ ঘর পাবে না আর তোমরা অট্টালিকায় থাকবে, এটা হবে না। রাস্তার টাকা দেবে না, একশো দিনের কাজের টাকা দেবে না। মনে রাখবে, আমি একশো দিনের টাকা যারা পায়নি তাদের নিয়ে একটা আলাদা মিটিং করব। আর এগারো লক্ষ অলরেডি ক্লিয়ার করার পরেও গ্রামীণ আবাস যাদের দেওয়া হয়নি তাদের নিয়ে আমরা একটা মিটিং করব, করে আমি তারপরে যা বলার বলবো। আশা রাখুন, ভরসা রাখুন, বিশ্বাস রাখুন, ওরা না করলে বয়েই গেল। আমি যতক্ষণ বেঁচে আছি, আমাদের তৃণমূল সরকার যতক্ষণ বেঁচে আছে, আমরা মানুষের পাশে ছিলাম, আছি, থাকবো।